আশ্চর্য হয়ে যাই আমি। এক জায়গায় কথায় বলতে বলতে এই যে চল্লিশা খাওয়ায়, আছে না নাই? চল্লিশা খাওয়ায় অনেকে দেখবেন মারা যাওয়ার পরে আবার 3 দিনও খাওয়ায়, বসে যে কে কত টাকা দিবা, আছে না নাই? আছে। আবার 10,000 15,000 টাকা ধরে, অথচ আপনারা বলেন তো 10,000 15,000 টাকা ধরলে ওই 5-7 জন লোকের মধ্যে কি সবাই কি দেওয়া সম্ভব? সবার কি সামর্থ্য আছে? সামর্থ্য নাই। এখন 10,000 15,000 টাকা ধরলো, ধরার পরে ওই বেচারা এত কষ্ট কষ্ট করে 10,000 টাকা দিল, বলেন তো সব হবে নাকি? সব হবে? কারণ তার মনটাকে বেজার করে দেওয়া হলো, কষ্ট দেওয়া হলো। তো কথা বলতে বলতে আমি এই কথা বললাম যে আপনার যে 25,000 টাকা ধরলেন, এই টাকা কি সবাই দিতে পারবে? একজন বলে বসতে শুনেন, আমি মসজিদে টাইলস মানে যা আছে সব দিয়েছি, প্রয়োজন বললে আমি 25,000 টাকা দেব, 30,000 টাকা দেব। বলেন তো মসজিদের টাকা দিয়ে ওই বেচারা যে নাম্বার নিল, ওই দান আল্লাহর দরবারে কবুল হবে? আশ্চর্য হয়ে গেলাম। আরে সওয়াবের আশায় করতেছ, অথচ তুমি গুনাহ হচ্ছে। এজন্য নিয়াতকে পরিশুদ্ধ করেন, নিয়াতকে পরিশুদ্ধ করেন। আপনি মসজিদে দেবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, কথা বলে ঠিক কিনা? মুসলমান দিনের কান্না।